হার্টের সুরক্ষার জন্য অর্জুন ছালের গুরুত্ব আপনারা কম বেশি সবাই জানেন। সেই সুপ্রাচীন কাল থেকে অর্জুন ছাল আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার হয়ে আসছে। আর এর স্বাস্থ্য গুণাগুণ শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। পাঁচটি স্বাস্থ্য উপকারিতার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব, যা আপনারা শোনার পরে অবশ্যই আপনার স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য অর্জুন ছাল ভেজানো জল প্রত্যহ খাবেন এক কাপ করে। প্রথমত, হার্টের সুরক্ষার জন্য আপনারা অর্জুন ছাল ভেজানো জল প্রত্যহ খান, কারণ অর্জুন ছাল হার্টের রক্ত প্রবাহকে ঠিক রাখে, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া রক্তের মধ্যে থাকা ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ায় এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে ফেলে, ফলে অ্যানজাইনা এবং হার্ট ফেলিওরের মতন সমস্যা অনেকটাই কমিয়ে দেয়। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ অর্জুন ছাল, তাই অর্জুন ছাল ভেজানো জল আপনারা প্রত্যহ খেলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা অবশ্যই পূরণ হবে এবং শরীরে থাকা ফ্রি রেডিকেল এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে আপনি মুক্তি পাবেন। সেল ড্যামেজ এবং ক্যান্সার জাতীয় সমস্যা থেকে অনেকটাই শরীরকে প্রতিহত করবে। ক্ষত নিরাময়ের জন্য অর্জুন ছাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ট্র্যাডিশনাল মেডিসিনে অর্জুন ছালের ব্যবহার রয়েছে। অর্জুন ছালের পেস্ট ক্ষতস্থানে লাগালে খুব দ্রুত নিরাময় হয়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে অর্জুন ছালের মধ্যে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের জন্য শরীরের ব্যথা এবং ফোলা অতি সহজেই কমে যায়। তাছাড়া যাদের ডাইজেশনের সমস্যা রয়েছে তারা প্রত্যহ অর্জুন ছাল ভিজিয়ে জল খান, তাতে ডাইজেস্টিভ পাওয়ার অনেকটা বাড়বে। এবং কিডনিজনিত সমস্যা যাদের রয়েছে তারা অবশ্যই অর্জুন ছালের ভেজানো জল খেতে পারেন। ডাইজেস্টিভ প্রবলেমের পাশাপাশি ডাইজেস্টিভ তাছাড়া কনস্টিপেশন এবং ইনডাইজেশনের প্রবলেমে আপনারা অর্জুন ছাল ভেজানো জল অবশ্যই খেতে পারেন। তাছাড়া যারা দীর্ঘদিন ইম্পোটেন্সিতে ভুগছেন, অর্থাৎ যাদের সেক্সুয়াল সমস্যা রয়েছে, যাদের আর্লি ইজাকুলেশন কিংবা ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, তারা কিন্তু অর্জুন ছালের জল প্রত্যেক দিন সকালে খেলে অবশ্যই ভালো ফল পাবেন। কারণ অর্জুন ছালের মধ্যে থাকা উপাদান রক্তের প্রবাহকে ঠিক রাখে, আর রক্ত প্রবাহ ঠিক থাকলে কোষের বিভিন্ন স্থলে অক্সিজেন অবশ্যই পৌঁছে যাবে। তবে আরও বেশ কিছু বিষয় আপনার খেয়াল রাখতে হবে। অতিরিক্ত অর্জুন ছাল যদি খেয়ে ফেলেন তাহলে তার সাইড এফেক্ট কিন্তু রয়েছে, বিশেষত বমি ভাব বা বমি হয়ে যাওয়া কিংবা ডায়রিয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া স্কিন র্যাশের মতন সমস্যা চলে আসতে পারে। তাই যা কিছু খাবেন আপনাকে অবশ্যই নির্দিষ্ট ডোজ অনুসারে খেতে হবে। এবং সেই সাথে বলবো, অন্য কোনো মেডিসিন খেলে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তবেই অর্জুন ছাল ভেজানো জল অবশ্যই খান। আপনারা বাজারে অর্জুন ছালের ডাস্ট পেয়ে যাবেন বা র অর্জুন ছাল আপনারা অবশ্যই খেতে পারেন। সামান্য থেতো করে আপনারা দেড় থেকে দুই ইঞ্চি অর্জুন ছাল এক গ্লাসের মধ্যে ভিজিয়ে দিন, পরের দিন সকালে ছেঁকে নিয়ে আপনারা খালি পেটে খেয়ে ফেলুন। আর এই সাধারণ ভেষজ পরিচর্যাতেই আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। তাছাড়া বাজার থেকে আনা অর্জুন ছালের ডাস্ট প্রত্যেক দিন আপনারা পাঁচ থেকে সাত গ্রাম করে খেতে পারেন, অর্থাৎ এক থেকে দেড় চামচ। ঈষদুষ্ণ গরম জলে অথবা হালকা গরম দুধের সঙ্গে মিশিয়ে খেলে অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।